আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? মালয়েশিয়া ভিসা নিয়ে কিছু কথা বলবো ইনশাল্লাহ। মালয়েশিয়া সরকার যেটা ঘোষণা করছে সেটা নিয়ে বাংলাদেশে মিডিয়া অনেক মুখরোচক খবর প্রচার করেছে, কিন্তু সঠিক তথ্য কেউই তেমনভাবে জানাতে মালয়েশিয়া ভিসার জন্য আবেদন এখনো শুরু হয় নাই।
পারেনি।
যেটা শুরু হয়েছে সেটা হলো মালয়েশিয়া যেসব কোম্পানি আছে সেসব কোম্পানি মালয়েশিয়া সরকারের কাছে আবেদন করবে আগে, তারপরে মালয়েশিয়া সরকার বিবেচনা করবে যে কোন কোন দেশ থেকে তারা লোক নিয়ে আসবে। মালয়েশিয়া বিভিন্ন দেশ থেকে লোক, ভারত, মিয়ানমার, নেপাল, বিভিন্ন দেশ থেকে লোক নেয়।
বাংলাদেশ।
বাংলাদেশ থেকে লোক নেবে এখনো চূড়ান্ত হয়নি, এখনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। কিন্তু বাংলা কিন্তু বাংলাদেশের বিভিন্ন দালাল এখন থেকেই প্রতারণা শুরু করছে। অনেক লোকের কাছে টাকা নিচ্ছে, ভিসা, অনেক লোকের কাছে টাকা নিচ্ছে মেডিকেল করানোর কথা নাম, মেডিকেল করানোর নাম করে। আপনারা দালালের হাতে কেউ পড়বেন না, সঠিক তথ্য জানুন এবং আগে সঠিক খবর পাবেন যে মালয়েশিয়া বাংলাদেশ থেকে লোক নেবে কি, তারপরে কোনো এজেন্সিকে টাকা দেবেন। ইনশাল্লাহ আপনারা সব ভালো থাকবেন।